আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম ফাইলাহুকুম ইলাহুন ওয়াহিদ ফালাহু আসলিমু ওয়া বাশশিরিল মুখবিতিন। আও কামা ক্বালা আল্লাহু তাআলা। জমিয়তে শুব্বানে আহলে হাদিস দিনাজপুর জেলা শাখা আয়োজিত জিলহজ মাসের তাৎপর্য কুরবানি শীর্ষক আজকের এই আলোচনা সভায় উপস্থিত সম্মানিত সভাপতি শুব্বানের জেলা সভাপতি এবং উপস্থিত রয়েছেন আমাদের জেলা জমিয়তের সম্মানিত সহসভাপতি বিশিষ্ট বাগ্মী হাফেজ মোহাম্মদ আতিকুর রহমান বিন আবু তাহের বর্ধমানী হাফিজাহুল্লাহ এবং সেই সাথে শেখ নুরুল আলম আল মাদানী হাফিজাহুল্লাহ ও শেখ বদিউজ্জামান বিন আব্দুল গফফার আল মাদানী হাফিজুল্লাহ সহ অত্র মসজিদের সম্মানিত খতিব এবং উপস্থিত শ্রোতৃমণ্ডলী। আমাদের মূল আকর্ষণ যারা রয়েছেন তারা হয়তো অল্প কিছুক্ষণের মধ্যে চলে আসবেন। আপনাদের সামনে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি সূরা হাজ থেকে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান, আমি প্রত্যেক উম্মতের জন্য, প্রত্যেক জাতির জন্য কোরবানিকে নির্ধারণ করে দিয়েছি। এই কোরবানি করার সময় নির্ধারিত যে পশু রয়েছে সেগুলো জবাই করার সময় তারা যাতে আল্লাহর নামকে স্মরণ করে। লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম ফাইলাহুকুম ইলাহুন ওয়াহিদ, মূলত তোমাদের ইলাহ তিনি একমাত্র ইলাহ, ফালাহু আসলিমু, তোমরা তার কাছে আত্মসমর্পণ করো। ওয়াবাশশিরিল মুখবিতিন, এবং বিনয়ীদের জন্য সুসংবাদ। বিনয়ী কারা? আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, যখন আল্লাহর নাম স্মরণ করা হয় তার ভয়ে যাদের অন্তর প্রকম্পিত হয়ে ওঠে। ওয়াস-সাবিরিনা আলা মা আসাবাহুম, এবং তাদের উপরে বিপদ মুসিবত আসলে তারা ধৈর্য ধারণ করে। ওয়াল মুকিমিস সালাতি ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবং যারা সালাত কায়েম করে এবং তাদেরকে যে রিজিক দিয়েছে এই রিজিক থেকে আল্লাহর রাস্তায় ব্যয় করে। তাহলে এরাই হলো বিনয়ী, যারা এই চারটি গুণ অর্জন করতে পারবে, আর তাদের জন্যই রয়েছে সুসংবাদ। তো সুধীমণ্ডলী, আসলে আমাদের যারা ফজিলাতুশ শায়েখ রয়েছেন। আমরা সত্যি অত্যন্ত চুনোপুটি মানুষ, তো আমাদেরকে দাওয়াত দিয়েছেন, এই জন্য আমরা অত্যন্ত কৃতার্থ, ধন্য মনে করছি। আর আমাদের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল শেখ ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ খান মাদানী তিনি রয়েছেন, এবং আমাদের রিয়াদ সৌদি আরবের সম্মানিত মেহমান আছেন। আলহামদুলিল্লাহ, আমাদের মেহমান বৃন্দ চলে এসেছেন, আমরা তাদেরকে স্বাগত জানাচ্ছি। আমাদের ফজিলাতুশ শায়েখ ডক্টর হামাদ বিন হাবশান আল হারবি আর রিয়াদ আল মামলাকাতুল আরাবিয়াতুস সাউদিয়া, তাকে ফজিলাতুশ শায়েখ তিনি তাহিয়াতুল মসজিদ আদায় করবেন মনে হয়, এবং আমাদের সেক্রেটারি জেনারেল সাহেব এবং আমাদের যাই হোক, আমি কথা শেষ করে দিচ্ছি। তো আমি শুধু এতটুকুই বলতে চাচ্ছি যে আমাদের জমিয়তে আহলে হাদিস বাংলাদেশের সর্বপ্রাচীন একটি সংগঠন। জমিয়তের আগেও সংগঠন ছিল, এরকমটি যে তা নয়, কিন্তু কালক্রমে সেগুলো হয়তো তাদের কার্যকারিতা হারিয়ে ফেলেছে, বিলীন হয়ে গিয়েছে। আজকে আমি শুধু এতটুকুই বলতে চাই যে আমাদেরকে কেন্দ্রীয়ভাবে জামাতবদ্ধ থাকতে হবে। আমি গত কয়েক সপ্তাহ আগে গবরাপাড়ায় বলেছিলাম যে অনেকে আমরা সংগঠনের বিরোধিতা করি, কিন্তু সংগঠনের বিরোধিতা করে কি, আপনি জমিয়ত প্রতিষ্ঠার আগের ইতিহাস দেখুন, মানুষ যেমন গোত্রভিত্তিক এক একজনকে তারা পীর মানতেন, শায়েখ মানতেন, তাদের অনুসরণ করতেন। যেমন ওই চিরির বন্দরে মাওলানা জিল্লুর রহমান সালাফি, তারপরে আমাদের ওই যে লালবাগে বাড়ি করেছেন আলহাজ হেলালুজ্জামান সাহেব মারা গিয়েছেন, তার পিতা মাওলানা আব্দুল ওয়াজিদ জামালি, তার পিতা মাওলানা মোহাম্মদ হুসাইন, ইনারা সবাই পীর ছিলেন, কেউ সিলসিলিয়া কেউ খসখসিয়া। আমাদের আব্দুল গফুর হুলাই জানা ঘোড়াঘাটের, এরকম অনেক পীর ছিলেন। রাজশাহীতে আপনি যান, সেখানেও পীর ছিলেন। জামিরা জামাত খুব ঐতিহ্যবাহী জামাত। জামিরা জামাতের পীর সাহেবের ছেলে ইশতিয়াক, আমার ক্লাস ফ্রেন্ড শায়েখ ইশতিয়াক, তার বাপদাদা একবারে পরপুরুষ পর্যন্ত পীর। তো এই মানুষগুলোকে আল্লামা আবদুল্লাহিল কাফি আল কুরাইশি সকলকে একই জামাতভুক্ত করেছেন, অর্থাৎ কেন্দ্রীয়ভাবে একই জামাতের মাধ্যমে পরিচালিত করেছেন। তো আমরা মনে করি যে বিক্ষিপ্তভাবে যদি এরকম ওই একই কথা, যার নাম ঘাড় তার নাম গর্দান, বুঝলেন? আগে বলতাম পীর সাহেব, এখন বলছি শায়েখ। এক একজন আমরা যদি এক এক শায়েকের ব্লকে আবদ্ধ হয়ে যাই, তাহলে তো মনে করেন আমরা বলছি যে সংগঠন হিংসা ছড়ায়, এটা তাদের কথা, কিন্তু আমরা তো মনে করছি যে এত ব্লকে যদি আপনি বিভক্ত হন তাহলে হিংসা আরও ইয়ে হয়ে যাবে আপনার, হ্যাঁ, হিংসা আপনার আরও ব্যাপক হয়ে যাবে। তো যাই হোক, আমি আমার কথা শেষ করছি। আমাদের সম্মানিত অতিথিবৃন্দ রয়েছেন, আর শুধু এতটুকুই বলতে চাই, আমরা এই জমিয়তে আমরা নিঃস্বার্থভাবে এসেছি। জমিয়ত থেকে আমরা কেউ এক টাকা অনারিয়াম পাই না, পাই আমরা পারলে জমিয়তকে দেওয়ার চেষ্টা করি। এখানে নিজের আপনার ঢাকঢোল বাজানোর কিছু নাই। আমি নিজে একটা প্রতিষ্ঠানের ভাইস প্রিন্সিপাল, 6 গ্রেডে চাকরি করি, আপনাদের দোয়া, আল্লাহর রহমত। তো আমি কি সৌদির টাকা খাওয়ার জন্য, কুয়েতের টাকা খাওয়ার জন্য জমিয়ত করি? আমার কোনো স্বার্থ আছে না? এটা আমরা নাজাতের জারিয়া হিসাবেই করি, জমিয়তকে ভালোবাসি বলে করি। তো অতএব আমি আপনাদের প্রতি, আমি অধম, আমাকে সদরের দায়িত্ব দেওয়া হয়েছে, এতটুকুই বলবো যে আমরা এই শহরে, দিনাজপুর শহরে জমিয়তকে যাতে সার্বিকভাবে শক্তিশালী করতে পারি, এই জন্য আপনাদের সর্বাত্মক সহযোগিতা কামনা করি। এবং সদরের সভাপতি হিসাবে আমি আবারও ক্ষেত্রীপাড়াকে ধন্যবাদ জানাই। ক্ষেত্রীপাড়া আমাদেরকে এখানে সদরে ইফতার মাহফিল করার সুযোগ করে দিয়েছেন এবং আজকে অনুষ্ঠানটিও করার সুযোগ করে দিয়েছেন। এই জন্য আমি সদরের পক্ষ থেকে, আমার জেলা সভাপতি তো আছেন, তিনি আরও ধন্যবাদ জানাবেন, আমি আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের সহায় হন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জাযাহুল্লাহু আহসানাল জাযা। মোহতারামকে ধন্যবাদ জ্ঞাপন করছি সংক্ষিপ্ত সময়ে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য। সম্মানিত আলোচকবৃন্দ, আপনাদেরকে বিনয়ের সঙ্গে বলছি, উপস্থাপনা সংক্ষিপ্ত করে, যেহেতু সময় স্বল্প, আমাদের আলোচকবৃন্দ অনেক, আমরা আজকে প্রধান মেহমান যিনি রয়েছেন, প্রধান অতিথি যিনি রয়েছেন তার আলোচনা শুনব। অতএব আপনারা যারাই আলোচনা করবেন ভূমিকা সংক্ষিপ্ত করবেন আশা করছি। এ পর্যায়ে আলোচনা নিয়ে আসবেন দিনাজপুর জেলা জমিয়তে আহলে হাদিসের অন্যতম সহসভাপতি মাওলানা মোহাম্মদ এহসানুল হক। মাওলানা মোহাম্মদ এহসানুল হক, তাকে সংক্ষিপ্ত সময়ে দু একটা কথা বলার জন্য সবিনয়ভাবে অনুরোধ করছি।
দোয়া নেন, দোয়া নেন।
আচ্ছা, সালাম
এই তো আছে তো এখানে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহিল্লাজি কাফা ওয়াসসালামু আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। আজকের সম্মানিত এই জিলহজ মাসের ফজিলত সম্পর্কে যে আমরা এখানে আলোচনায় বসেছি, সম্মানিত সভাপতি, গেস্ট অফ অনার, প্রধান অতিথি, অন্যান্য অতিথিবৃন্দ, দিনাজপুর জেলা জমিয়ত শুব্বানে আহলে হাদীস কর্তৃক আয়োজিত আজকের এই জিলহজ মাসের যে করণীয় বা বর্জনীয়, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের কুরবানিগুলো কবুল করে নিন, আল্লাহুম্মা আমিন। আপনারা সকলেই যারা মেহমান তাদের আমরা আলোচনা শুনব ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন। আমার আম্মা জান আলহামদুলিল্লাহ আগের চেয়ে একটু ভালো রয়েছেন। সকলে দোয়া করবেন যে তিনি আল্লাহ রাব্বুল আলামিন যেন বেঁচে রাখবেন, যেন ভালো সহিত রাখেন, আর যদি নিয়ে যান ইমানের সহিত রাখবেন। এই মায়ের জন্য দোয়া নিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
জাযাহুল্লাহু আহসানাল জাযা। এই পর্যায়ে আজকের অনুষ্ঠানের বিশেষ আলোচক শেখ বাদিউজ্জামান বিন আব্দুল গফফার মাদানী, দাওয়া ও তাবলীগ বিষয়ক সম্পাদক, দিনাজপুর জেলা জমিয়তে আহলে হাদিস মোহতারামকে সংক্ষিপ্ত সময়ে গুরুত্বপূর্ণ কিছু কথা বলার জন্য সবিনয়ভাবে অনুরোধ করছি।
কই মোবাইলে তো খাইলো সারা বিশ্ব আপনার আলোচনা সঙ্গে। হ্যাঁ, এই যে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। قال الله سبحانه وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، ويذكر اسم الله في أيام معلومات. وقال النبي صلى الله عليه وسلم: فاكشروا فيهن التهليل والتكبير والتمحيد. সমস্ত প্রশংসা গুণগান সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পবিত্র বারগাহে আলিশান দরবারে আমরা পেশ করছি সেজদায়ে শাকুর। সকলে বলি আলহামদুলিল্লাহ।
দরুদ পেশ করছি নবীনা হাবিবিনা কুদওয়াতানা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি শত সহস্র কোটি দুরুদ ও সালাম বর্ষিত হোক। আল্লাহ তখন শুধুমাত্র বাস তাজকির মানে স্মরণ করার উদ্দেশ্যে একটি বিষয় আপনাদের সামনে উপস্থাপন করছি যে আমরা সবাই জানি যে আমরা জিলহজ মাসে পদার্পণ করেছি। জিলহজ মাসের একটি গুরুত্বপূর্ণ সুন্নাহ হলো এই যে চাঁদ আকাশে উদিত হওয়ার পর থেকে আমরা বিশেষ করে তাকবীর এবং তাহলিল এবং তামহিদ এটা আমরা পাঠ করব। এটা যদিও দুই প্রকার, একটা মুতলাক একটা মোকাইয়েদ। তো আমরা এখন মুতলাকে অবস্থান করছি, এখন আমাদের এটা সবসময় পড়তে হবে। আমরা পুরুষ যারা আছি তারা আমরা উঁচু আওয়াজে পাঠ করব, আর আমরা আমাদের মাঝে কি করব, এটার প্রচলন করব। আমরা তাকবীরগুলো খুবই সহজ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এর সঙ্গে আমরা যোগ করতে পারি আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার ও কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। আমরা এই যে তাকবীরটা, এটা আমরা যদি ইচ্ছা করি তাহলে খুব অল্প সময়ে আমরা শিখতেও পারবো, শিখাতেও পারবো। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আব্দুল্লাহ ইবনে ওমর অত্যন্ত সুন্নাতের অনুসরণ করার দিক দিয়ে তারা অগ্রগামী ছিলেন। তারা কাজ থাকতো না, বাজারে কোনো ক্রয় করার প্রয়োজন হতো না, তারপরও তারা বের হয়ে যেতেন, এই তাকবীরগুলো বাজারের উঁচু আওয়াজে পাঠ করতেন। কারণ এটা যে বাজারে নানা প্রকারের মানুষ তাদের প্রয়োজনের জন্য আসে। তো ঠিক সেই ক্ষেত্রে আমরা যদি ইচ্ছা করি তাহলে আমরা এই সুন্নাতটি সর্বত্রই ছড়িয়ে দিতে পারবো। মোত্তাফাকুন আলাইহির হাদিসে এসেছে তারা দুইজন উঁচু আওয়াজে পাঠ করতেন, তারা তো পাঠ করতেন, তাদের দেখা দেখি অন্যান্য মানুষগুলোও পাঠ করত, আর এটাই তাদের উদ্দেশ্য ছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে কথাই বলছেন যে ফাকসিরু ফিহিন্না আত-তাকবীর ওয়াত তাহলিল ওয়াত তামহিদ, অতএব তোমরা এ দিনগুলোর মধ্যে, এই দশক, প্রথম দশক জিলহজ মাসের প্রথম দশকের মধ্যে তোমরা এটি বেশি বেশি করে কি করবা, পাঠ করবা। আসুন আমরা এই সুন্নাতটির প্রতি একটু খেয়াল করি। আল্লাহ রাব্বুল আলামিন এর ওপরে আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। বারাকাল্লাহু লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।